হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের হাফ ইয়ারলি এক্সাম তো শেষ, তাই না? এখন হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রিপারেশন নেওয়ার পালা বা বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুত হওয়ার পালা। সো এই বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে তোমাদের সবার আগে আমি এই বিজ্ঞান সাবজেক্ট নিয়ে কথা বলতে চাই, কারণ যখন আমি বিজ্ঞানের সাজেশন ক্লাস নিচ্ছিলাম হাফ ইয়ারলি এক্সামের জন্য লাইভ ক্লাস, তখন অনেকে আমায় কমেন্ট করেছো যে ভাইয়া বিজ্ঞানের সাজেশনটা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞানটাকে কিভাবে আগে থাকতে ভালো করতে পারি সেটা নিয়ে কিছু টিপস শেয়ার করবেন সাথে সাথেই, মানে এক্সামটা পরে। সো আমি ভাবলাম তাই বিজ্ঞানটা কিভাবে তুমি এখন থেকে বার্ষিক পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারো সে নিয়ে একটা ভিডিও বানাই। সো তাই আজকে নিয়ে আসলাম বিজ্ঞানের সকল সমস্যা দূর করানোর জন্য তোমার কি কি করা উচিত এখন থেকে বার্ষিক পরীক্ষার জন্য, ঠিক আছে? সো ভিডিওটা বেসিক্যালি ক্লাস সিক্সের জন্য, তোমরা যারা ক্লাস সিক্সে আছো ভিডিওটা মন দিয়ে দেখতে পারো, এবং যারা যারা ক্লাস সিক্সে এখনও আমাদের one stop academy program enroll করোনি এনরোল করে নাও, কারণ এখন চলছে আমাদের Hulkenstein থেকে একটা ক্যাম্পেইন। সেই ক্যাম্পেইনটা কিসের? জিপিএ ফাইভ ক্যাম্পেইন। অর্থাৎ তুমি যদি আমাদের Hulkenstein স্কুলের যে কোনো কোর্স পারচেস করো, সেটা হতে পারে আমাদের একাডেমিক কোর্স, সেটা হতে পারে আমাদের মাইক্রো কোর্স। যেমন আমি এখন নিয়ে আসলাম ক্লাস সিক্সের যে সায়েন্সের মাইক্রো কোর্সটি আছে আমাদের, সেটা নিয়ে। সো আমাদের এই মাইক্রো কোর্সটা যদি তুমি কিনো, সেক্ষেত্রে তুমি যদি জিপিএ ফাইভ কুপনটা ইউজ করো, জিপিএ ফাইভ কুপনটা যদি ইউজ করো, সেক্ষেত্রে তুমি পেয়ে যাচ্ছ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি। প্রথম পয়েন্ট, বার্ষিক পরীক্ষার সিলেবাস এখন থেকে লেগে পড়ো। অর্থাৎ দেখো, যেহেতু তোমার হাফ ইয়ারলি এক্সাম শেষ, ঠিক আছে, সো এখন চাইলে তুমি একটু ব্রেক নিতে পারো। একটু ব্রেক নিয়ে তুমি চাইলে তোমার যে বিজ্ঞান পরীক্ষাটার জন্য তুমি এখন থেকে চাইলে একটু আগে থেকে গুছা রাখতে পারো জিনিসটা। কিভাবে গুছা রাখতে পারো? সাপোজ ধরো তোমার কিন্তু সিলেবাস আগে থেকে তুমি জানো, যেহেতু হাফ ইয়ারলিতে তোমার সিলেবাস শেষ, ঠিক আছে, তুমি কিন্তু জানো যে বাকিগুলাই তোমার সিলেবাসে থাকবে। সো তুমি স্কুলের জন্য বসে থেকো না, তুমি জানো তোমার সিলেবাসে কোনটা কোনটা থাকবে বার্ষিক পরীক্ষায়। এখন সিলেবাস জানো, আর কি লাগবে? কিছু কন্টেন্ট লাগবে যেখানে ক্লাস থাকবে আগে থেকেই, ঠিক আছে? সো এটার জন্য সলিউশন হতে পারে কি, আমাদের মাইক্রো কোর্সে যে সকল ক্লাস আছে সে সকল ক্লাস তোমাকে আগে থেকে রেকর্ডেড আকারে দেওয়া আছে। সো তুমি যখন সিলেবাসও তুমি এখন জানো, তোমার কাছে আবার ক্লাসও গুছানো আছে, সো জাস্ট তুমি ক্লাস সিলেবাস দেখে দেখে একটা টাইম মেনটেন করে আমাদের যে ক্লাসগুলো আছে সেগুলো করতে পারো, ঠিক আছে? গেল। সেকেন্ড, একাডেমিক ক্লাসের উপর ফোকাস দাও। এই যে বললাম একটু আগে যে আমাদের ক্লাস রেকর্ডেড আছে বার্ষিক পরীক্ষার জন্য, তো সেই বার্ষিক পরীক্ষার সিলেবাসের জন্য যে সকল ক্লাস রেকর্ডেড আছে সেগুলোকে তুমি জোর দিয়ে ফোকাস দিয়ে মন দিয়ে ক্লাসগুলো শেষ করো। এতে করে কি হবে, তোমার সিলেবাসটা অন্যদের তুলনায় তাড়াতাড়ি শেষ হবে। যে ভুলটা তুমি হাফ ইয়ারলি এক্সামে করেছিলা, দেরিতে শেষ করেছিলা বা দেরিতে শুরু করেছিলা, সেটা এখন আর করো না। সো তোমার যেহেতু সিলেবাস আছে, সিলেবাস জানা আছে, সেই সাথে তোমার আবার কি জানা আছে, তোমার ক্লাসের এক্সেস দেওয়া আছে, সকল ক্লাস রেকর্ডেড আছে, জাস্ট ক্লাসগুলো করে ফেলো। থার্ড নাম্বার, বই দাগিয়ে পড়ো, যেটা কি করবে, এমসিকিউ আর ক খর জন্য আমার হেল্প করবে। এখন দেখো, আমরা সবাই বেশিরভাগ সিকিউ নিয়ে সিকিউ নিয়ে পড়ে থাকি, বাট সিকিউর পাশাপাশি এমসিকিউ আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট, সেই সাথে ক খগুলোও কি অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই না? সো এই যে এমসিকিউ আর ক খ বা জ্ঞানমূলক প্রশ্ন বা হচ্ছে বুলেট পয়েন্ট, যেগুলো সাধারণত এমসিকিউতে আসে, এগুলোর জন্য আমাদের কি দরকার বলতো? দাগানো বই দরকার। সো চিন্তার কোনো কারণ নেই, তুমি যদি আমাদের মাইক্রো কোর্সটাও কিনো, ঠিক আছে, সো সেই মাইক্রো কোর্সের এক্সেসে তোমাকে কিন্তু আমরা ক্লাসও দিচ্ছি, আবার দাগানো বইও দিয়ে দিচ্ছি, যাতে করে তোমার এমসিকিউ এবং জ্ঞান অনুধাবনের জন্য তোমার যাতে জিনিসটা সাহায্য হয়। ওকে, চার number proper exam plus accuracy, যেটা আমি বললামই যে তুমি যত বেশি পড়বা তোমার চান্স থাকবে দুদিন পর সেটা ভুলে যাওয়ার, কিন্তু তুমি যদি পড়ার পাশাপাশি সেটা যদি খাতায় কলমে লেখার প্র্যাকটিস করো তাহলে দেখবা তোমার ভুলার জিনিসটা যেমন কমে যাবে, ঠিক তেমনি তুমি যে পরীক্ষায় ভুল করতা, ঠিক আছে, বা ধরো বিভিন্ন রকম পরীক্ষার দিন আমরা মডেল টেস্ট দিই না, সেখানে যে ভুলগুলো করতা সে ভুলগুলোর হার কমে যাবে, উল্টা কি বেড়ে যাবে বলো তো, তোমার অ্যাকুরেসি বেড়ে যাবে। কিসের? ফাস্ট লেখার, ফাস্ট সলভিংয়ের, এবং হচ্ছে কি নির্ভুল সলভ করার অ্যাকুরেসিটা কি বেড়ে যাবে। এরপরের পয়েন্টে যদি আমরা আসি, সকল সমাধানের ডিজিটাল সলিউশন পেয়ে যাচ্ছ আমাদের কাছে। অর্থাৎ তোমার যদি কোনো রকম প্রবলেম হয় একাডেমিকে, যে ধরো ভাই আমি এটা বুঝতে পারছি না বা আমি এটা পারছি না, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি জাস্ট ওই প্রবলেমটার ছবি তুলে আমাদের যে গ্রুপটা আছে HulkenStein Infinity School-এর, সেই গ্রুপে জাস্ট পোস্ট করে দাও, তাহলেই হবে, দেখবা আমি তোমাদের এসে সলভ করে দিচ্ছি। বা তোমার যদি মনে হয় যে ভাইয়া আমি তো এটা বুঝছি না, আমাদের একটু এটা নিয়ে লাইভ ক্লাস দরকার, আমি আসলে আমি আসবো, এসে তোমাদের জন্য লাইভ ক্লাস ব্যবস্থা করে দিব, ঠিক আছে, বা আমি নিজে লাইভ ক্লাস নিয়ে নিব। কারণ দেখো তোমরা কিন্তু হাফ ইয়ারলি এক্সামে দেখেছো যে আমি তোমাদের জন্য সাজেশনমূলক লাইভ ক্লাস নিয়েছিলাম, ঠিক আছে। সো এখনও যদি তোমার মনে হয় যে বার্ষিক পরীক্ষার আগে তোমাদের এখন থেকে ক্লাস নেওয়া উচিত লাইভ ক্লাস, তাহলে আমাকে বলো, আমাকে জানাও, আমি নিয়ে নিচ্ছি। ওকে, গেল। এরপর কি দেখো তো, এরপর একটা জাস্ট একটা ফ্লো লিখলাম বা একটা ডায়াগ্রাম লিখলাম, যেটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। সেটা কি? সেটা হচ্ছে book plus class plus guide plus exercise plus exam. মানে কি, আগে বই পড়া উচিত। বই বলতে কি, এই যে ক্লাস সিক্সের তোমাদের যে বিজ্ঞানের বার্ষিক পরীক্ষার সিলেবাস যে চ্যাপ্টারটা আছে শুরুতে, সেটা আগে বইটা পড়ো। বই পড়ার পর কি করবো ভাইয়া, ক্লাস দেখবো। আমাদের মাইক্রো কোর্সে যে ক্লাসটা আছে সেই ক্লাসটা দেখবা। ক্লাস দেখার পর কি করবা, গাইড সলভ করবা। গাইডে অনেকগুলো সিকিউ থাকে, এমসিকিউ থাকে, তাই না? তো ওগুলো পড়বা, সলভ করবা। এরপর কি এক্সারসাইজ করবা, নিজে থেকে এবার প্র্যাকটিস করবা, ঠিক আছে, সলিউশন করবা। এরপর কি এক্সাম ব্যাচ আছে আমাদের, সেই এক্সাম ব্যাচে সুন্দর মতো ক্লাস সিক্সের জন্য সায়েন্সের চ্যাপ্টারগুলো কি দিবা, পরীক্ষা দিবা। তাহলে এই একটা ফ্লোতে তুমি যদি আগাও না, তাহলে দেখবা একটা চ্যাপ্টারের বেসিক থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত কিভাবে প্রো বা হিরো হওয়া যায়, পুরো জিনিসটা তোমার অটোমেটিকলি চলে আসছে ব্যালেন্সে, ঠিক আছে। সো আর দেরি না করে তাই আমি বলবো, তোমরা যারা আমাদের ক্লাস সিক্সের একাডেমিক কোর্সে আছো ভালো কথা, আর যারা এখন একাডেমিক কোর্সে এনরোল করোনি বাট তুমি চাচ্ছ যে আগে মাইক্রো কোর্সগুলো কিনে নিতে, বা হচ্ছে আগে চাচ্ছ একটা সাবজেক্ট পড়ে দেখতে, যাচাই করে দেখতে, তাহলে সেই জন্য বলবো মাইক্রো কোর্স আছে ক্লাস সিক্সের সায়েন্সের। তোমরা যারা চাইবা কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করে পারচেস করে ফেলো। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে কিন্তু জিপিএ ফাইভ কুপনটা অ্যাড করলে। আর কোর্স কিনতে যদি কোনো রকম প্রবলেম হয় আমাদের পেজে মেসেজ দাও, তোমাদেরকে সব রকম হেল্প করা হবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।